প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের শত্রুরা তাবিজটোনা করে চাকরি বন্ধ করে দিয়েছে, চাকরি ট্রাই করার পরেও হচ্ছে না, অনেকের বিবাহ শাদী শত্রুরা তাবিজটোনা করে কুফরি কালাম করে বন্ধ করে দিয়েছে, অনেককে অসুস্থ করে রেখে দিয়েছে, ঋণগ্রস্ত অনেকে আছেন, অভাব অনটনের মধ্যে আছে। এই সব কিছুর জন্যে আমি আপনাদেরকে বলবো, একটি ছোট্ট নবীজির শেখানো দোয়া যদি মাত্র একশো বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, সব কিছুর বাধা কেটে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং ছোট্ট দোয়াটা আমি স্ক্যানের মধ্যে লিখে দেব, দেখে দেখে মাত্র একশতবার পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আল্লাহ রসুল পড়তেন এবং সাহাবাই কেরামদেরকেও আমল করতে বলেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকের চাকরির ট্রাই করছে, ইন্টারভিউ দিচ্ছে, চেষ্টা করার পরেও ট্রাই করার পরেও চাকরি হচ্ছে না। অনেকের আবার বিবাহ শাদীর জন্যে চেষ্টা করেছে, ট্রাই করছে, বিবাহ শাদী ঠিক হয়ে আবার ভেঙ্গে যায়। অনেক চেষ্টা করতেছে বিবাহ শাদী হওয়ার জন্যে, সব ঠিক হয়ে যায়, আবার ভেঙ্গে যায়। আবার অনেক মানুষ আছে অভাব অনটন তাদের ফ্যামিলি থেকে কাটেই না। মোট কথা হচ্ছে তারা বিপদের মধ্যে আছে এবং সমস্যার মধ্যে আছে। আপনি যেই কোনো সমস্যার মধ্যে থাকেন, কিছু কিছু মানুষে মানুষকে সমস্যা করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত অনেক সময় করে থাকে। এই জন্যে আমাদেরকে আল্লাহ রসুলের মতো শরীরকে বন্ধ করে রাখতে হবে। আমি ছোট্ট দোয়াটির কথা বলে দেব, এই দোয়াটি পাঠ করে একশো বার পাঠ করবেন, দেখে দেখে পাঠ করলেও সমস্যা নেই। তারপর আমি যেভাবে বলে বলে দেব এই নিয়মে দোয়া করবেন ইনশাল্লাহ। এটা পরীক্ষিত আমল, যেই দোয়া করেছে, যেই আমলটি করেছে সেই উপকার পেয়েছে। আপনি যেই কোনো সমস্যার জন্যে আল্লাহর কাছে শুধু বলবেন, ইনশাল্লাহ আপনার মনের নেক আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। অভাব অনটন দূর করে আপনার মনের মতো যা চাইবেন নেক আশাগুলো পূরণ করে দিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক আছে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে সর্বপ্রথম সুন্দর করে বলে দিচ্ছি আল্লাহ রসুল কোন আমলটা করতেন, ঠিক আছে, শরীরটাকে বন্ধ করে রাখার জন্যে।
আপনাদেরকে আমি বলে দেব, আল্লাহ রসুল ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এবং ঘুমানোর পূর্বে একটা আমলই করতেন, যাতে করে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদু টোনা সব কিছু থেকে যাতে আল্লাহ রসুল বেঁচে থাকতে পারে, এই জন্যে এই আমলটা করতেন। আপনারা এই আমলটি করবেন, আপনাদেরকে পৃথিবীর এমন কোনো শক্তি নাই আটকানোর জন্যে, কারণ কোরআনুল কারিম দিয়ে পৃথিবীর সব হয়, সব সম্ভব, সব কিছু অসম্ভবকেও সম্ভব করা যায় পবিত্র আল কোরআনুল কারিম দিয়ে। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সহজে কিভাবে শরীরটাকে বন্ধ রাখতেন? যদি আপনারা শরীরটাকে বন্ধ রেখে এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সহযোগিতা করবে। আপনাদেরকে যারা জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করেছে সবগুলো কেটে খান খান হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, সকল কিছুর সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের চাকরি হয় না, চাকরির বাধা দিয়েছে, চাকরি হবে। যারা অসুস্থ আছেন আপনারা সুস্থ হয়ে যাবেন। যারা ইনকামের মধ্যে বরকত নাই, ইনকামের মধ্যে বরকত হবে। যাদের বিবাহ হয় না, বিবাহ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শরীরটা বন্ধ করার নিয়মটা আমি বলে দিচ্ছি। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুল যখন ঘুমাতে যেতেন তখন ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতেন। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতেন, সূরাতুল ফালাক তিনবার পাঠ করতেন, সূরাতুল নাস তিনবার পাঠ করতেন। পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে শরীরটাকে তিনবার মুছে দিতেন, সামনে পিছনে একেবারে সুন্দর করে শরীরটাকে তিনবার মুছে দিতেন, তারপরে ঘুমাতেন। এভাবে যদি ঘুম যায় কেউ, তাহলে আপনাদের শরীরকে কেউ আপনাদেরকে ক্ষতি করতে পারবে না, নষ্ট করতে পারবে না, এবং আপনাদেরকে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করে কেউ কখনো কোনো কিছু করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এভাবে শরীরকে বন্ধ করবেন রাতের জন্যে ঘুমাতে গেলে। এবং আল্লাহ রসুল ফজর নামাজের পরও আবার এই আমলটা করতেন, আল্লাহ রসুল আবার মাগরিব নামাজের পরেও আমলটা করতেন। ফজরের পরে, মাগরিবের পরে এবং ঘুমানোর পূর্বে এই আমলটা একেবারে মৃত্যুর আগ পর্যন্ত করবেন। সমস্যাটা কোথায়? কোরআন তেলাওয়াত করলেই তো সোয়াব, তাই না? এখানে আপনি পড়লেন সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, পইরা হাতের মধ্যে ফু দিয়া তিনবার শরীরটা মুছা দিবেন, সারাটা শরীর সামনে পিছনে যতটুকু যায় সুন্দর করে মুছে আপনি তারপরে আপনি রাত্রে ঘুমাবেন, সকালে ফজর নামাজের পরে আর মাগরিবের পরে এভাবে আপনারা তিন বেলা আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ পৃথিবীর কেউ আপনাদেরকে ঠেকাতে পারবে না আপনাদের সফলতাকে। ঠিক আছে, আমলটার কথা কিন্তু আমি বলে দিলাম, শরীরটা বন্ধের। ঠিক আছে, এভাবে শরীরটা বন্ধ রাখবেন। কবিরাজের পিছনে আর কত দৌড়াইবেন, টাকা পয়সা নষ্ট করবেন না। আল্লাহর কোরআনুল কারিম দিয়ে নিজেই সুস্থ থাকা যায় আমল করে। আপনি আমার জন্যে, সকলের জন্য আল্লাহ পবিত্র কোরআনুল কারিম নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং রহমাতুল্লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বলবো, আপনারা কবিরাজের পিছনে না দৌড়াইয়া নিজেই আমল করেন, ছোট্ট আমলগুলো করেন, কোরআন শরীফ পড়ার সোয়াবও পাবেন, শরীরটাও বন্ধ থাকবে। ঠিক আছে, কিভাবে শরীরটা বন্ধ করবেন আর একটিবার বলে দিয়ে ওই আমলটার কথা বলে দেব। ঠিক আছে, আপনার শরীরটা বন্ধ করবেন ফজর নামাজের পরে, ঠিক আছে, এবং মাগরিব নামাজের পরে এবং ঘুমানোর পূর্বে। আচ্ছা, কিভাবে বন্ধ করবেন? বসে এভাবে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, এরপর আর আউযুবিল্লাহ পড়ার দরকার নেই, বিসমিল্লাহ পড়বেন শুধু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। প্রথমে কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, তিনবার পাঠ করবেন এটা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা নাস সূরাটা আবার তিনবার পড়বেন। পইরা আপনারা এইভাবে ফু দিবেন, হাতের মধ্যে ফু দিয়ে শরীরটাকে তিনবার মুছে দিবেন, পুরোটা শরীর তিনবার মুছে দিবেন। ঠিক আছে, একেবারে সামনে পেছনে যতটুকু যায়, মুখ, একেবারে মাথা, মুখ, এক পিঠ, পেট, পিঠ সব কিছু পাশ আপনারা তিনবার মুছে দিবেন, তাহলেই চলবে। চলে গেল শরীর বন্ধের সহজ নিয়মটা। তাহলে কেউ আপনাকে বিবাহ আটকাতে পারবে না, চাকরি আটকাতে পারবে না, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। ঠিক আছে, এখন আমলটা করার নিয়ম, আল্লাহ রসুল এই আমলটা করতেন, দোয়াটা পাঠ করতেন। আপনার যখনই বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন বা যে কোনো জিনিসের প্রয়োজন আপনাদের হবে, বিবাহের প্রয়োজন, চাকরির প্রয়োজন, বিদেশে কাগজপত্র জমা দিয়েছেন, আজকে না কালকে, কালকে না পরশু আপনাকে ঘোরাচ্ছে, আকামা হচ্ছে না, কাগজপত্র হচ্ছে না, আপনার ছেলের বিবাহ হচ্ছে না, মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার কেউ অসুস্থ আছে, আপনারা এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটা আপনারা একশো বার পাঠ করবেন। প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদ ইব্রাহিমটা, ঠিক আছে? এটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম একবার পড়বেন, পড়ার পর এই দোয়াটা একশো বার পড়বেন। কতবার? একশতবার, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়, একশো বার থেকে এই দোয়াটা। আমি এই দোয়াটা আপনাদের শেখার সুবিধার্থে যাতে করে দেখে দেখে শিখতে পারেন, আমি এই ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে না, কমেন্ট বক্স যেখানে আপনারা কমেন্টস করেন, এই কমেন্ট বক্সের মধ্যে প্রথম কমেন্টসে দোয়াটা দিয়ে দেব, আপনারা বের করে দোয়াটা ইনশাল্লাহ দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই দোয়াটা এক একশো বার পাঠ করবেন। ফাসাহিল ইয়া এলাহি, আবারও বলছি, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। আবারও পাঠ করছি, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। আবারও সর্বশেষ পাঠ করছি, ফাসাহিল, ফাসাহিল, আবার ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। আপনারা এই দোয়াটি একশতবার পাঠ করবেন। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিম বিহুরমাতিন সা'বিম বিহুরমাতিন সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। যেহেতু একটু কঠিন, দেখে দেখে পাঠ করলে চলবে, মুখস্থ করতে হবে না। দেখে দেখে আপনারা একশতবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে ওই উদ্দেশ্যটার কথা আল্লাহর কাছে বলবেন, কেঁদে কেঁদে চোখের পানি ফেলিয়ে। ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেক মনের নেক আশাগুলো পূরণ করবে, তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। মোট কথা হচ্ছে আপনাদের যখন যা প্রয়োজন, যদি ইমার্জেন্সি প্রয়োজন হয়, আপনার খুব দরকার, তখনই আপনি প্রথমে দুরুদ ইব্রাহিম একবার পড়ে তারপর আপনি এই দোয়াটা একশো বার পড়বেন। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরারি সাহিল বিফাদলিকা ইয়া আজিজ। কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা আছে, বাংলাতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর দোয়াটা একশো বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ওই নেক আশাটা পূরণ হওয়ার জন্য ইনশাআল্লাহ। আশা করি আমলটি যদি সুন্দরভাবে করতে পারেন ইনশাল্লাহ কবুল হবে, ইনশাল্লাহ মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের সব নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিরা যারা আমিন লিখেছে এবং লাইক দিয়েছে তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনা নাও এবং তাদের মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটি ব্যাপারে সাবধান করব আপনাদেরকে, অনুরোধ করলাম একটু শোনেন। অনেক প্রতারক চক্র আছে আমাদের ভিডিওগুলো নিয়ে তারা আপলোড করে তাদের চ্যানেলে, তাদের পেজের মধ্যে মানুষের কাছ থেকে টাকা চায়, বিকাশ নাম্বার উপরে দিয়ে দিয়া তারা কথা বলে, কিন্তু আমাদের ভিডিওটা নিয়ে যায় এবং পিকচারগুলো নিয়ে প্রতারণা করছে। আপনাদেরকে সাবধান করব, আপনারা টাকা পয়সা দিবেন না যেখানে টাকা চায় এবং নাম্বার দিয়ে দেয় এবং চিকিৎসা করবে বলে, সেটা আমরা নয়, সেটা প্রতারক। আমাদের ছবিগুলো এবং আমাদের পিকচারগুলো নিয়ে, ভিডিওগুলো নিয়ে তারা প্রতারণা করছে বিভিন্ন চ্যানেলের মধ্যে, ঠিক আছে? আপনারা এগুলোর মধ্যে পড়বেন না, তাদের ধোকার মধ্যে, এবং নিঃস্ব হবেন না, টাকা পয়সা দিবেন না। আমরা আমি কোনো চিকিৎসা করি না কারো, শুধুমাত্র কোরআন হাদিস থেকে কথাগুলো বইলা দিয়ে আপনারা আমল করলে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এভাবে কারো কাছ থেকে টাকাও নেই না, চিকিৎসাও করি না, এবং কি কাউকে ফোন নাম্বারও দেই না, চিকিৎসা তো করিই না আমি, মোট কথা। এই জন্য আপনারা হয়রানি হবেন না, আমি চিকিৎসা কিন্তু করিই না, মোট কথা, কাউকে নাম্বারও দিই না। জাস্ট আমার মসজিদ আছে, মাদ্রাসা আছে, আমি সময় পেলে এগুলো দায়িত্ব পালন করে সময় পাইলে ভিডিও বানাই আপনাদের জন্যে, যাতে করে কোরআন হাদিস থেকে আপনারা একটু আমল করে সুস্থ থাকতে পারেন। পরীক্ষিত ভালো কিতাব থেকে, ভালো কবিরাজ থেকে রিসার্চ করে আমরা আমলগুলো আপনাদের জন্য নিয়ে আসি, যেগুলো আমল করে আপনি সুস্থ থাকতে পারবেন, ঠিক আছে? তাহলে সাবধান, আমি কিন্তু নিজে কোনো কবিরাজি করি না, কোনো চিকিৎসা করি না, টাকা পয়সা চাই না, নাম্বারও দিই না, কথাও বলি না। যারা নাম্বার দেয়, যারা যারা চিকিৎসা করবো বলে, তারা প্রতারক, সাবধান। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।